আজকের ভিডিওতে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, কেন ইংরেজি শব্দ শেখা উচিত। অনেকে ইংরেজিতে কথা বলতে চান, কিন্তু প্রবলেম হয় ভোকাবুলারিতে। আমরা গ্রামার জানি, বাক্য গঠন জানি, কিন্তু শব্দের অভাবে আমরা কনফিডেন্ট পাই না। যত বেশি আপনি ইংলিশ ওয়ার্ডস জানবেন, তত সহজে আপনি আপনার ভাব প্রকাশ করতে পারবেন। তাহলে চলুন শিখে নেওয়া যাক ওয়ার্ডসগুলি। নাইদার not এর বাংলা মানে না না। এই শব্দটি ব্যবহার করা হয় যখন দুইটি জিনিস বা ব্যক্তি দুটোই নাকচ বা অস্বীকার করতে চায়, মানে না এটা না ওটা। এটা সবসময় নেগেটিভ বাক্যে ব্যবহৃত হয়। যেমন, আমি চা খাই না, কফিও খাই না। I drink neither tea nor coffee. I drink neither tea nor coffee. এখানে নাইদার not দ্বারা বোঝানো হয়েছে দুটি জিনিসের মধ্যে কোনোটিই নয়। আইদার অর বাংলা মানে হয় বা নয়তো। যখন দুটি বিকল্প বা অপশান দেওয়া হয়, তখন আইদার অর ব্যবহার করা হয়। এটি পজিটিভ সেন্সে ব্যবহৃত হয়, অর্থাৎ যে কোনো একটি ঘটবে। যেমন, আপনি হয় বইটি কিনুন নয়তো ধার নিন। Either buy the book or borrow it. Either buy the book or borrow it. এই বাক্য বোঝাচ্ছে দুটির মধ্যে একটা কাজ করতেই হবে। হার্ডলি হ্যাড এর মানে প্রায় না বা অল্প সময়েই। এটি পাস্ট পারফেক্ট টেন্সের সাথে ব্যবহৃত হয়। এটি বোঝায় একটি ঘটনা শেষ হতে না হতে আরেকটি ঘটেছে। ফর এক্সাম্পল, আমি ঘুমাতে যাইনি, তখনই ফোনটা বেজে উঠল। Hardly had I gone to bed when the phone rang. Hardly had I gone to bed when the phone rang. Although O yet এর মানে যদিও বা তবুও। অলদো মানে যদিও, ইয়েট মানে তবুও। এই দুটি একসাথে কন্ট্রাস্ট বা বিপরীত ভাব প্রকাশ করে। যদিও বৃষ্টি হচ্ছিল, তবুও আমরা গেলাম। Although it was raining, yet we went out. Although it was raining, yet we went out. So that এর মানে এত যে। এটি রেজাল্ট বোঝাতে ব্যবহৃত হয়। কোনো কিছু মাত্রা বা ফলাফল প্রকাশ করতে সো দ্যাটকে ব্যবহার করা হয়। সে এত ক্লান্ত ছিল যে ঘুমিয়ে পড়ল। He was so tired that he fell asleep. He was so tired that he fell asleep. Such that মানে এমন যে। সাচ that O so that প্রায় একই কাজ করে, তবে সাচ ব্যবহৃত হয় নাউন ফ্রেজের আগে। এটা এমন সুন্দর জায়গা যে আমি আবার আসব। It is such a beautiful place that I will come again. It is such a beautiful place that I will come again. Whether or কিনা বা বানা।
দুটি সম্ভাবনা বা অনিশ্চয়তা বোঝাতে ওয়েদার অরকে ব্যবহার করা হয়। আমি জানি না তুমি আসবে কি না। I don't know whether you will come or not. I don't know whether you will come or not. Because because মানে কারণ। কোনো কাজের কারণ বোঝাতে বিকজকে ব্যবহার করা হয়। যেমন, আমি যাইনি কারণ আমি অসুস্থ ছিলাম। I didn't go because I was sick. I didn't go because I was sick. Otherwise otherwise মানে না হলে। এটা ব্যবহৃত হয় যখন কোনো কাজ না করলে খারাপ ফল হবে বোঝাতে। তাড়াতাড়ি করো, না হলে আমরা দেরি করব। Hurry up, otherwise we will be late. Hurry up, otherwise we will be late. That's why that's why মানে সেই জন্যে। কারণ বোঝাতে ব্যবহৃত হয়, কিন্তু এটি বাক্যের শুরুতে আসতে পারে। আমি ঘুমাতে পারিনি, সেই জন্যে আমি ক্লান্ত। I couldn't sleep, that's why I am tired. I couldn't sleep, that's why I am tired. So that so that মানে যেন বা যাতে। এটি উদ্দেশ্য বা উদ্দেশ্যসূচক ক্লজ বোঝাতে ব্যবহৃত হয়। আমি জোরে বললাম যাতে সবাই শুনতে পারে। I spoke loudly so that everyone could hear. I spoke loudly so that everyone could hear. Before before মানে আগে। একটি কাজ অন্য কাজের আগে হয়েছে সেটা বোঝাতে বিফোরকে ব্যবহার করা হয়। যেমন, আমি যাওয়ার আগে খেয়েছিলাম। I had eaten before I left. I had eaten before I left. After after মানে পরে। একটি কাজ অন্য কাজের পরে হয়েছে বোঝাতে আফটারকে ব্যবহার হয়। যেমন, সে আসার পরে আমি গেলাম। I went after he came. I went after he came. Unless unless মানে যদি না। আনলেস মানে if not. এটি নেগেটিভ শর্ত বোঝায়। তুমি যদি না পড়ো, পাশ করবে না। You will not pass unless you study. You will not pass unless you study. Even even মানে এমনকি। এটি জোর বা সারপ্রাইজ বোঝাতে ব্যবহৃত হয়। এমনকি শিশুরাও এটা জানে। Even children know this. Even children know this. Still still মানে তবুও বা এখনও। এটি ইয়েটের মতো, তবে কন্টিনিউটি বা বিরোধিতা বোঝাতে ব্যবহৃত হয়। সে চেষ্টা করেছে, তবুও ব্যর্থ হয়েছে। He tried hard, still he failed. He tried hard, still he failed. While while মানে যখন বা অথচ। সময় বা কন্ট্রাস্ট বোঝাতে ব্যবহৃত হয়। আমি পড়ছিলাম যখন সে এলো। I was reading while he came. I was reading while he came.
লেস্ট, লেস্ট মানে যেন না। এটি নেগেটিভ পারপাস বোঝাতে ব্যবহৃত হয়, যেন কিছু না ঘটে। তাড়াতাড়ি যাও যেন দেরি না হয়। Go early lest should be late. Go early lest should be late. And, and মানে এবং বা আর। আমি চা খাই এবং বই পড়ি। I drink tea and read books. I drink tea and read books. Or, or মানে অথবা বা না হলে। অরকে ব্যবহার করা হয় বিকল্প বা অপশান বোঝাতে। এটি এমন বাক্যে ব্যবহৃত হয় যেখানে দুটি বা ততোধিক সম্ভাবনা থাকে, এর মধ্যে একটি ঘটবে। যেমন, আপনি এখন যান অথবা পরে আসুন। Go now or come later. Go now or come later. But, but মানে কিন্তু। বাট হলো কন্ট্রাস্ট বোঝানোর কনজাংশন, অর্থাৎ দুটি বিপরীত ভাব একসাথে দেখাতে ব্যবহৃত হয়। যেমন, আমি ক্লান্ত কিন্তু আমি কাজ করব। I am tired but I will work. I am tired but I will work. Yet, yet মানে তবুও বা এখনও। ইয়েট দুটি অর্থে ব্যবহৃত হয়, কন্ট্রাস্ট দেখাতে, আবার সময় বোঝাতে, মানে এখনও। সে ছোট তবুও খুব বুদ্ধিমান। He is young yet he very wise. He is young yet he very wise. সে এখনও আসেনি। He has not come yet. He has not come yet. As, as মানে যেমন, কারণ বা যখন। আমি ব্যস্ত ছিলাম বলে যাইনি। I didn't go as I was busy. I didn't go as I was busy. So, so মানে তাই বা অতএব। সো ব্যবহার করা হয় ফলাফল বা ফল বোঝাতে। বৃষ্টি হচ্ছিল তাই আমরা যাইনি। It was raining so we didn't go. It was raining so we didn't go. Too, too মানে অতিরিক্ত, খুব, এছাড়াও। টু এর তিনটি ব্যবহার আছে। অতিরিক্ত, টু হট, অতিরিক্ত গরম। এছাড়াও মানে মি টু, আমিও। নেতিবাচকভাবে বেশি বোঝাতে, যেমন এটা খুব গরম খাওয়ার জন্য। It is too hot to eat. It is too hot to eat. আরেকটা উদাহরণ দেখা যাক। আমিও চা পছন্দ করি। I like tea too. I like tea too. আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন কেন ইংলিশ ওয়ার্ড শেখা এত দরকারি। Vocabulary স্ট্রং হলে শুধু কথা বলাই নয়, পড়া, লেখা, শোনা সব কিছুতেই উন্নতি হবে। তাই প্রতিদিন অন্তত দশটি নতুন ওয়ার্ড শিখুন এবং বাক্যে ব্যবহার করুন। বিশ্বাস করুন, মাত্র কয়েক সপ্তাহেই আপনি পরিবর্তন অনুভব করবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্ট করে জানান কোন ইংলিশ টপিক নিয়ে পরের ভিডিও চান, কারণ এখানেই আপনি পাবেন ইংলিশ শেখার সবচেয়ে সহজ পথ। Thank you for watching. Keep learning, keep practicing, keep growing. See you in the next video. Bye bye.